হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আমার আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, না দেখলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মজা পাবেন না। তাই আমার এই ভিডিওটা স্কিপ না করে না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করে দিবা এবং সবাই বেশি বেশি করে শেয়ার করবা আর লাইক কমেন্ট করতে তো ভুলবেন না, সেটা তো বলতে হবে না। যখন যত ভিডিও দেখবা তত কিন্তু অবশ্যই ভালো লাগবে। এই ফাইনালি শুরু হয়ে গেল আমাদের আজকে যেখানে গিয়েছিলাম বাপের বাড়িতে, সেখানে আয়োজনটা রান্না। সে আমি আমার বন্ধুদের সাথে, বিয়সদের সাথে, সবার সাথে একটু শেয়ার না করলে তো হচ্ছে না যে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি হচ্ছে। তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি একটু একটু করে, তোমরা অবশ্যই দেখবা। এই তো আমাদের জন্য, আমাদের জন্য নুডলস রান্না করা হচ্ছে। আসলে এই খাওয়াটাকে তো আমরা সব সময় খাই বাসায়, কিন্তু আজকের খাওয়াটা কিন্তু অন্যরকম, কারণ এটা আমার মায়ের হাতের রান্না বলে তো কথা। আমার মায়ের হাতের রান্না, আমার মায়ের রান্না করতেছে আজকে সব কিছু, অনেক কিছু রান্না করেছে, গরুর মাংস, ফিশ, তারপরে মুরগির মাংস, অনেক কিছু রান্না করেছে। এখন এদিকে চলে আসলাম, আমার বোনে আমাদের জন্য নাস্তার আয়োজন করতেছে, তাই সেটা একটু তোমাদের সাথে শেয়ার না করে তো পারছি না, সেটা শেয়ার করতেছি। কি কি আমাদের জন্য নাস্তার আয়োজন করতেছে সেটা তো তোমরা ভিডিও দেখে অবশ্যই বুঝতেছো। আর আজকে আমি যে বেড়াতে গিয়েছি, কেন গিয়েছি, কী জন্য গিয়েছি, সেটা কিন্তু তোমাদের কিন্তু এই পুরা ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না আমরা কেন গিয়েছি। মানুষ তো বাপের বাড়িতে তো সবসময়ই যায়, তাই আমিও কিন্তু গিয়েছি, কিন্তু আজকে যাওয়াটা কিন্তু অন্যরকম, সেটা কিন্তু আজকে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এদিকে দেখতে পাচ্ছ রসগোল্লা মানে মিষ্টি, অনেকে কিন্তু অনেক রকমের বলে। তারপরে কালো মিষ্টি, তারপরে রসগোল্লা, কিন্তু আমি কিন্তু এটাকে একটু স্টাইল করে রসগোল্লা বলি, কিন্তু আমার তো অনেক প্রিয় খেতে, আমি তো প্রায় অনেক খেয়ে ফেলেছিলাম, অনেক ভালো লেগেছে। আর অনেক মিষ্টিগুলো ছিল অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ মিষ্টি ছিল, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর যেগুলো ঝাল নাস্তা দেখতেছো এগুলো কিন্তু সবগুলো মানে ঘরের তৈরি করা, অনেক টেস্টি হয়েছে।
মানে সবগুলো কিন্তু চিকেন দিয়ে। আর যেটা আমার মায়ের হাতে নুডলস কিন্তু এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে বলার বাহিরে। মানে আমি তো মনে করেছি আমার হাতে রান্নার চেয়ে অনেক টেস্ট। তাই কেউ তো তোমরা তো না খেলে বুঝবে না, তোমরা দেখে হয়তো বা তোমাদের হয়তো বা লালা পড়ে যাবে। তা কিছু করার নাই, নেক্সটে কখনো তোমরা আমাদের বাসায় আসলে তোমাদেরকে অবশ্যই বানিয়ে খাওয়াবো। তাই তোমরা সবাই দোয়া করবো আমার মায়ের জন্য, আমার মাকে যেন আল্লাহ লাখ বছর হায়াত দেয়, যাতে সবসময় আমার মায়ের হাতের মজার মজার রান্না খেতে পারি। যে যে আসলে মায়ের হাতের রান্নার আলাদা মজা, সেটার অন্য কারোর রান্নার সাথে তুলনা করা যায় না। আমার মনে হয় বিয়ের বাবুজির রান্নার চেয়েও সেরা। এখন দেখতে পাচ্ছ ফাইনালি কি কি আমাদের জন্য নাস্তা দিয়েছে, সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে নাস্তা খেয়ে কিন্তু আর ভাত খাওয়া হয়নি, অনেক দেরি করে খেয়েছি। ফাইনালি বুঝতে পারছো কেন আমাদের বাপের বাড়িতে যাওয়া। আজকে আমার ভাইয়ের ছেলে হয়েছে, মানে আমার ভাইয়ের বাবু হয়েছে। বাবুটা হলো ছেলে নাকি মেয়ে সেটা তো তোমরা অবশ্যই জানতে চাইবে, তাই আমি ভেঙে বলে দিচ্ছি, সেটা হলো ছেলে বাবু হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই এবং কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবো না, সবাই ওর জন্য দোয়া করবা যাতে ওর আল্লাহ জ্ঞান বুদ্ধি নেক হায়াত সব কিছু দান করে। আজকে কিন্তু ওর নাম রাখা হয়েছিল, এটা সত্যি। আর এখানে কিন্তু আমার দুইটা দুষ্ট বাবু আছে, ওদের জন্যে মাশাআল্লাহ বলবে এবং ওদের জন্যে তোমরা সবাই দোয়া করবা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।